আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আশিক কম্পিউটারে বর্তমানে পিসি মেলা অফার চলতেছে। আমাদের কিন্তু প্রচুর পিসি অর্ডার আসতেছে এবং আমরা ডেলিভারি দিতেছি। যাদের আট হাজার পাঁচশো, চার হাজার টাকা, বারো হাজার টাকা এবং যাদের যত বাজেট আছে তত বাজেটে আমাদের কাছ থেকে নতুন জাহাজের ফ্রেশ পিসি নিতে পারবেন এবং নতুন গেমিং পিসিও আমাদের কাছ থেকে বিল্ড আপ করে নিতে পারবেন। তো আজকে তাছাড়া আমাদের এখানে কিন্তু ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর ট্রেনিং চলতেছে, স্টুডেন্টরা আছে, এখন তারা রেস্ট করতেছে। আর আজকে আমাদের একজন দেখতে পাচ্ছেন গেস্ট আসছে আমাদের ল্যাবে, তো ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এবং উনি কিন্তু আমাদের এখানে মূলত একটা কাজ নিয়ে আসছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক সবাই? আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনার নাম কি এবং বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আমার বাসা চুয়াডাঙ্গা সরোজগঞ্জে। আমি দীর্ঘ তিন বছর আগে এখানে কোর্স করতেছিলাম কম্পিউটারে।
জি জি, আমাদের এখান থেকে আপনি ট্রেনিং নিয়েছিলেন ল্যাপটপ ডেস্কটপের উপরে।
জি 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 জি
তো ট্রেনিং নেওয়ার পরে আপনি তারপরে আপনার জীবনযাত্রা কেমন কাটছে? আপনি তো প্রায় তিন বছর আগে আমাদের এখানে ট্রেনিং নিয়েছেন।
জি
তো আমরা চেষ্টা করি আমাদের এখানে যারা ট্রেনিং করে, তো পুরাতন স্টুডেন্ট আসলেও তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই। আসলে আমি লাস্ট তিন বছর সৌদি আরবে একটা IT কোম্পানিতে সিনিয়র IT manager পোস্টে জব করতাম। ওখানে কাজ ছিল কম্পিউটার নেটওয়ার্ক নিয়ে।
তো আমাদের এখান থেকে গিয়ে তো আপনি একটা দোকান দিছিলেন, তো দোকান,
জি জি জি। একটা দোকান ছিল আপনার এখানে, শেষ করার পরে একটা দোকান ছিল, দোকানটা মোটামুটি এক বছর চালাইছি। তো তারপর তার আর্থিক সমস্যার কারণে আমি আবার দেশের বাইরে চলে যাই। যাওয়ার পর আর কি ওইখানে সেটেল হয়েছি, এখনো পর্যন্ত ওইখানে রানিং কাজে আছি। আহ,
আচ্ছা ওইখানে কি কাজ করেন আপনি?
ওইখানে আপনার সিসি ক্যামেরার কাজ করি, plus computer network, office management network, access control system, total একটা নেটওয়ার্ক, যে নেটওয়ার্কের মাধ্যমে আমরা যে কোনো সিস্টেমকে কন্ট্রোলাইজ করতে পারি, এরকম একটা নেটওয়ার্কের উপরে কাজ করি।
মানে যে কোনো সিস্টেমকে আপনি কন্ট্রোল করতে পারেন।
হ্যাঁ, নেটওয়ার্কের উপর কন্ট্রোল। যেমন আহ, ধরেন আহ, একটা বিল্ডিং এ, একটা অ্যাপার্টমেন্টের ভিতরে অনেক লোক আসতে পারে, যাইতে পারে, তাদেরকে কন্ট্রোল করা, যেটাকে বলা অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম নিয়ে কাজ করা, সিকিউরিটি সিস্টেম যেটা।
ও, হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইন্টারকম সিস্টেম, যেগুলা একটা ঘরের দরজা যেটা অটোমেটিক্যালি মোবাইলের মাধ্যমে খোলা হয়, যেটা আপনি দেশের বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, ইন্টারনেটের সাথে যদি ওই ডিভাইসটা কানেক্টেড থাকে, আপনার ঘরের বাইরে কেউ এসে যে কলিং বেলের মতন বাটন আছে, ক্লিক করার পরে আপনার ফোনে অটোমেটিক্যালি কল চলে যায়, যেটার মাধ্যমে আপনি আপনার রুমের যে দরজাটা আছে ওইটাকে কন্ট্রোল করতে পারেন।
হুম হুম
এই একটা সিস্টেম।
মানে এই এই সমস্ত টেকনিক্যাল কাজ আপনি সবকিছু করতে পারতেছেন।
জি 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 জি।
আচ্ছা, আমাদের এখানে কোর্স করার কারণে আপনার কি কি সুবিধা হয়েছে?
অনেক সুবিধা, যেরকম আহ, যখন একটা টেকনোলজিতে আসি তখন টেকনোলজি ডিভাইস সম্পর্কে জানা লাগে। আর যখন এখান থেকে আপনার কম্পিউটারের কাজগুলো শিখলাম, চিপ লেভেল যেটাকে বলা হয় মাদারবোর্ড রিপেয়ারিং, প্লাস যে কোনো একটা পিসিবি সার্কিট।
জি জি জি।
তো যত টেকনোলজি আছে প্রত্যেকটা টেকনোলজির পিছনে একটা ডিভাইস আছে, যে ডিভাইসের একটা পিসিবি আছে।
হুম।
আর এখান থেকে এই কাজটা শেখার ফলে আমার ওই পিসিবি সম্পর্কে জানতে সুবিধা হচ্ছে।
হুম হুম।
ওই পিসিবির টেকনিক্যাল এরর আসলে, টেকনিক্যাল ফল্ট আসলে সেটা আমরা ফিজিক্যাল ডিভাইসগুলোতে কাজ করতে পারতেছি।
আচ্ছা, তো আপনি যে আহ, আমাদের এখানে তো আসছিলেন, তখন তো আপনি আর্থিকভাবে অনেক আহ, আহ, মানে সচ্ছল ছিলেন না।
জি জি। জি না।
তো তারপরে আপনি মোটামুটি দোকান দেওয়ার পরে মোটামুটি একটু সচ্ছল হয়েছিলেন। তারপরও আপনি ভালো সুবিধা পাইছেন, অফার পাইছেন, যেহেতু আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, আপনাকে বাইরে থেকে কফিলে আপনাকে অফার করছে যে এই চাকরি কাজগুলো বাইরে করতে চান কিনা।
আলহামদুলিল্লাহ। জি। সরাসরি সৌদি আরব থেকে হায়ার করছে। জি।
তো আপনি কিন্তু ওইখানে যাওয়ার পরে আমি আপনাদের শুনছি আপনি নিজের টাকা দিয়ে একটা বাড়ি কিনছেন। তো আপনার গল্পটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
জি।
অনেকে আছে আমাদের এই টেকনিক্যাল কাজগুলোকে অনেকে পছন্দ নাও করতে পারে, ভাবে যে এই কাজগুলো শিখে কি করব।
আসলে যখন আমি এখানে ট্রেনিংয়ে আসি তার আগ পর্যন্ত আমার নিজের একটা স্কিল ছিল না যে স্কিলের মাধ্যমে আমি নিজের ক্যারিয়ারটাকে স্থাপন করব।
হুম হুম।
কিন্তু যখনই আমি নিজের স্কিলটাকে প্রথমে ডেভেলপ করলাম, স্টার্ট করলাম এখান থেকে, আস্তে আস্তে আপনার আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে আসতেছি। তারপরে মোটামুটি নিজের একটা বাড়িও বানাইছি আলহামদুলিল্লাহ, যথেষ্ট একতলা পর্যন্ত কমপ্লিট, দোতলা কাজ করবো এবার গেলে। তারপরে মনে করেন যে বিশেষ করে বর্তমান যে যুগটা সম্পূর্ণ টেকনিক্যাল যুগ, যেখানে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি যেটা সব থেকে মাস নাম্বার ওয়ান।
আপনি কি এখন বাইরের থেকে ছুটিতে আসছেন নাকি?
হ্যাঁ, আমি মূলত দেশে আসছি ছয় মাসের জন্য, যেখানে আমার আহ, পড়াশোনা চলতেছে। আমি আরও IT সম্পর্কে আরও পড়াশোনা করতেছি, যেখানে লিনাক্স সার্ভার আছে, নেটওয়ার্কিং আছে, তারপরে সিসকো ওয়ার্ল্ড নেটওয়ার্ক যেটাকে বলা।
হুম।